দেশ, হত্যাকাণ্ডের দেশ, অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ এখন ধ্বংসের পথে।
বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, অনেক হিন্দু মানুষ, আমি আমার ফেসবুক আইডিতে তাদেরকে চিনি, তারা সবাই চাইছিল যে শেখ হাসিনার পতন হোক, কিন্তু
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, চট্টগ্রামে সনাতন ধর্মাবলম্বী নেতা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারকে কেন্দ্র করে দেশ ও দেশের বাহিরে পর্যন্ত ব্যাপক উত্তাল ছড়িয়ে পড়েছে। এদিকে ভারতের বিভিন্ন মসজিদে মসজিদে ও মুসল্লিদের উপরে হামলা করা হচ্ছে, নিহত এ পর্যন্ত তিনজন। এদিকে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে ভারত যতটা উত্তপ্ত তার চেয়ে বেশি উত্তপ্ত বর্তমান বাংলাদেশের আদালত প্রাঙ্গণ। ইসকনকে কেন্দ্র করে শেখ হাসিনার সর্বশেষ আরও একটি ফোনালাপ ফাঁস হয়েছে, যা ভিডিওর শেষে দেখবেন। কিন্তু এই ইসকন ইস্যু ও শেখ হাসিনার ফোনালাপ দুইটা কেন্দ্র করে জানা যায় যে মূলত ভারত নতুন একটি বাংলাদেশে দাবানল অশান্তি বিশৃঙ্খলা তৈরি করার জন্যই এই ইসকন ইস্যুটি তৈরি করেছে। আসলে সম্পর্কে ভয়াবহ কিছু তথ্য জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশ এখন ধ্বংসের পথে। সারা বাংলাদেশ এখন চলছে, জেলা উপজেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই ধরনের একটা অন্ধকার যুগের দিকে আমাদের দেশটাকে ঠেলে দিচ্ছে, দেশের মানুষকে ঠেলে দিচ্ছে। আশ্রয়ের মাধ্যমে যাদের গরিব মানুষ ঘর দিয়েছি সেগুলো দখল করে নিচ্ছে। মানে দখলবাজি, চাঁদাবাজি, আসামি হোক আর না হোক সেখানে যে তাদের কাছে চাঁদা দেওয়া, নইলে মামলা দেওয়া, মামলাবাজি, চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে। এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন।
চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে অনেক নতুন তথ্য আমাদের সামনে আসছে এবং শুধু সেটাই নয়, ইসকন তার সম্পর্কে কিছু বক্তব্য দিয়েছে অফিসিয়ালি, বাংলাদেশের ইসকন। আমি সেটাকেও খুবই অপর্যাপ্ত এবং এক ধরনের চালাকি আছে বলে মনে করি, সেটা নিয়ে কথা বলতে চাই। প্রথমে তাকে নিয়ে যে তথ্য, সেটা আমাদের অনেকেরই চোখে পড়েছে। তিনি শিশু যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত হয়ে নিষেধাজ্ঞায়ও পড়েছিলেন। হিন্দু সম্প্রদায়ের মানুষকে জেনে রাখা দরকার তারা কার নেতৃত্বে তাদের একটা লড়াই করছিলেন। আমি নিশ্চিত অনেকে এটা জানতেন না, তারা জানা উচিত, কিন্তু যারা জানতেন তারা কি কথা বলেছিলেন, এই আলাপটা করা খুবই জরুরি। এই জন্যই বলছি বাংলাদেশের ইসকন যে মন্তব্য করেছে, যে স্টেটমেন্ট দিয়েছে আজ সংবাদ সম্মেলন করে, এর মধ্যে চালাকি আছে। আগে তার অভিযোগের ব্যাপারটি একটু আমরা আলোচনা করি।
বহুল আলোচিত চিন্ময় দাস বাংলা আউটলুক থেকে পড়ছি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এই পোর্টালটি খুব চমৎকার ভূমিকা পালন করছে। ইনফ্যাক্ট শেখ হাসিনা পতনের আগে থেকেই তারা শুরু করেছেন এটা। বহুল আলোচিত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে ইসকনের আন্তর্জাতিক শিশু সুরক্ষা কার্যালয় সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছিল। গত বছরের ছয় অক্টোবর ইসকনের যুক্তরাজ্যস্থ ইসকনের সিপিটি থেকে জারিকৃত এই চিঠিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। বাংলা আউটলুকের চিঠি আছে এবং সেই নিষেধাজ্ঞা এখনও প্রত্যাহার করা হয়নি। সিপিটির পরিচালক কমলেশ কৃষ্ণ দাস স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, নিষেধাজ্ঞার ফলে চিন্ময় ইসকনের কোনো ব্যবস্থাপনা বা নেতৃত্বের পদে থাকতে পারবেন না, কোনো কীর্তনে নেতৃত্ব বা ক্লাস নিতে পারবেন না, প্রকাশ্যে শ্রীল প্রভুপাদের কোনো পূজা অর্চনায় অংশ নিতে পারবেন না, আঠারো বছর বয়সের নিচে কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পারবেন না, বাংলাদেশের ইসকনের কোর কমিটি এবং সিপিটির কোনো পদধারী ব্যক্তি ছাড়া ইসকনের কোনো সম্পত্তিতে রাত যাপন করতে পারবেন না। চিঠি পাওয়ার দশ দিনের মধ্যে এটা কার্যকর করতে বলা হয়েছিল এবং এই ব্যাপারে কনফার্ম করার জন্য বাংলা আউটলুক তার সাথে যোগাযোগ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে অভিযোগ পেয়েছিলেন এবং আন্তর্জাতিক যে রীতিনীতি আছে সেটা নিষেধাজ্ঞা আরোপ করেন এবং নিষেধাজ্ঞাটা সঠিক। তাহলে আমাদের একটা কথা একটু মনে রাখা দরকার, শিশু যৌন নিপীড়নের অভিযোগ পাওয়া গেছে চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে খুব স্পষ্টভাবে, এবং তারই সংগঠনের একটা উইং যারা এই ব্যাপারটা দেখাশোনা করে তারা তাকে বহিষ্কার করতে বলেছিল। নিষেধাজ্ঞার মধ্যে কি কি আছে আমি পড়ে শোনালাম। এই ভদ্রলোক হিন্দু সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন তাদের অধিকার রক্ষার জন্য। এই নেতৃত্ব সম্পর্কে এখন সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষের অ্যাটিটিউড কি হবে, বা আমরা এই প্রশ্ন করব তাকে আনা হলো কেন? এখন তার বিরুদ্ধে যে এই ধরনের অভিযোগ আছে এটা কি কেউ জানতেন না? আর নিশ্চিতভাবে সাধারণ হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা আছেন তারা জানতেন না, কিন্তু ইসকন বা আরো অন্যান্য জায়গার হিন্দু নেতৃবৃন্দের এই তথ্যটা অজানা থাকার কোনো কারণ কি আছে? কোনো কারণ নেই, কিন্তু এই তথ্যটা গোপন করা হয়েছে। এটা মাথায় রেখে আমরা পরবর্তী অংশে যাব। আমি পরের কিছু কথাও পড়তে চাই। আজ ইসকনের পক্ষ থেকে চিন্ময় সম্পর্কে একটা ক্ল্যারিফিকেশন দেওয়া হয়েছে। আগে ক্ল্যারিফিকেশনটা পড়ি, অ্যান্ড I repeat, এর মধ্যেও খুব বাজে চালাকি আছে। বাংলাদেশের সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে অনেক আগেই ইসকন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে জানিয়ে সংগঠনটির বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, চিন্ময়ের কার্যক্রম সম্পূর্ণ ব্যক্তিগত, এজন্য সংগঠন দায়বদ্ধ নয়। তিনি আগে তিনি বলেন, অনেক আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস, সদস্য স্বতন্ত্র গৌরদাস এবং চন্ড চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবীসহ যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। তিন অক্টোবর তিনি বলছেন, তিন অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়বদ্ধ নয়।
আপনারা এ সম্পর্কে বিস্তারিত জানান, এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসকন ইস্যুকে কেন্দ্র করে এখন তাদের ধর্মাবলম্বী অনেকেরাই তার সাথে বিভেদ করছেন, কেননা চিন্ময় কৃষ্ণ দাস যে স্বৈরশাসক শেখ হাসিনার একজন দালাল ও ভারতীয় এজেন্ডা ছিলেন, তার প্রমাণ এখন তার দলের ভেতর থেকে বিভিন্নভাবে ছড়িয়ে পড়ছে। আসলে এ সম্পর্কে সরকার কি পদক্ষেপ নিচ্ছে বিস্তারিত।
বিশ্বাস করেন, পাঁচই আগস্টের আগে এদেশে ধর্ম বর্ণ ইস্যুতে কিন্তু আসলে বাংলাদেশ আওয়ামী লীগের পতন কামনা করে নাই, বিষয়টা ছিল না। অনেকেই করেছে, ধর্ম বর্ণ মিলাইয়াই করছে। যখন এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, অনেক হিন্দু মানুষ, আমি আমার ফেসবুক আইডিতে তাদেরকে চিনি, তারা সবাই চাইছিল যে শেখ হাসিনার পতন হোক। কিন্তু আজকের দিনে চিন্ময় কৃষ্ণের ইস্যুতে এসে আপনি যদি দেখেন, আওয়ামী লীগ যেভাবে ইসকনের এই নেতাকে প্রমোট করছেন তাদের ফেসবুক পেজের মাধ্যমে, তাদের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে, সেখানে সারা বাংলাদেশের হিন্দু কমিউনিটির মধ্যে আমরা ধরতে পারি যে নাইনটি পার্সেন্ট কমিউনিটি কিন্তু তারা মনে করছে যে এখন তাদেরও দাবি যে ইসকন হিন্দু ধর্ম একই জিনিস। বাট আমি যতদূর জানি বা বিভিন্ন জায়গায় বক্তব্য থেকে আমরা যতটুকু বুঝছি, বিভিন্ন হিন্দু পণ্ডিতের বক্তব্য যে ইসকন হচ্ছে একটা পার্ট, হিন্দু ধর্মেরই একটা আলাদা নতুন একটা পার্ট, বাট তারা শ্রীরামকে মানেন আর শ্রীকৃষ্ণকে মানেন, এরকম নানান কিছু আছে। তো যাই হোক, এখন এই সিচুয়েশন আইসা একটা অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছে আওয়ামী লীগ, যেটা সাতান্ন ছিল, আজকের দিনে আমার ধারণা এটা পঁয়ষট্টি হইতে পারে। আর এই ভোটটা কারা বাড়াচ্ছে? এটা হিন্দু কমিউনিটিরা বাড়াচ্ছে। শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশ আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতা সকলেই গা ঢাকা দিয়েছেন। কেন্দ্রীয় অফিসে মানুষ সেখানে প্রাকৃতিক কর্ম সারছেন, কেউ হাগু করছেন, কেউ শিশু করছেন, নানান ধরনের ঘটনা ঘটছে, আমরা টিভির মাধ্যমে দেখছি। এই যখন অবস্থা, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের পক্ষে সমন্বয়করা খুবই স্ট্রংলি তারা বক্তব্য দিচ্ছেন, কিন্তু দেশের মানুষ কি মনে করে? সম্প্রতি ভয়েস অফ আমেরিকা তারা একটা জরিপ চালিয়েছিল। সেই জরিপে তারা যেটা উঠিয়ে এনেছে যে বাংলাদেশের সাতান্ন শতাংশ মানুষ আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়ার পক্ষে। কত শতাংশ? সাতান্ন। অন্যদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে thirty five point five percent, মানে পঁয়ত্রিশ শতাংশ মানুষ তারা মনে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত, আর সাতান্ন শতাংশ মনে করে যে আপনার না, আওয়ামী লীগের রাজনীতি থাকা দরকার। তো এর মাঝখানে বাকি যে আট পার্সেন্ট, এটা ভাইব্রেশনের মধ্যে আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেওয়া উচিত? ভয়েস অফ আমেরিকা বাংলার জরিপে এক প্রশ্নের উত্তরে উত্তরদাতারা এমন মতামত দিয়েছেন। দেখুন, এই মতামত আসলে দেশের প্রান্তিক জনগণ কত পার্সেন্ট দিছে, এটা ফেসবুক থেকে আসছে, তো এই মতামতটা কতটুকু গ্রহণযোগ্য আমি সেটাও জানি না। তবে চিন্ময় কৃষ্ণ ইস্যুতে আওয়ামী লীগের একটা বড় ধরনের জনমত কিন্তু হিন্দুদের মধ্যে তৈরি হচ্ছে। আপনি ভারতেও দেখেন তাদের বক্তব্য, প্লাস আমাদের হিন্দু কমিউনিটির যারা বক্তব্য আছেন আওয়ামী লীগের বিভিন্ন ভিডিও তারা এখন শেয়ার করছেন। এই মানুষগুলোই কয়েকদিন আগে কিন্তু আওয়ামী লীগ সরকারের পতনের জন্য বড় ভূমিকা রাখছে, এটা হচ্ছে বাস্তবতা। আমি কয়েকজন আমার আইডিতে যাদেরকে চিনি আর কি। উত্তরদাতাদের চার দশমিক নয় শতাংশ বলছে তারা জানেন না, দুই দশমিক ছয় শতাংশ উত্তর দিতে চায়নি। এখানে কি পরিমাণ আপনার ভোট নেওয়া হয়েছে? ভয়েস অফ আমেরিকার বাংলার তত্ত্বাবধানে বাংলাদেশে দেশব্যাপী এক জরিপের ফলাফলে এই সকল তথ্য উঠে এসেছে। তো এখানে যারা দিয়েছে আঠারো থেকে চৌত্রিশ দশমিক তরুণ উত্তরদাতারা, আঠারো দশমিক আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সী যারা, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে বেশি মত দিয়েছে। মানে এই শ্রেণীটাই এখন কোথাও না কোথাও বৈষম্য বিরোধী আন্দোলন বা বিভিন্ন জায়গায় কানেক্টেড। অন্যদিকে পঁয়ত্রিশ বছর বা তার চেয়ে বেশি বয়সী উত্তরদাতাদের তিরিশ দশমিক আট শতাংশ আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। তো সবকিছু মিলিয়ে আমরা যদি দেখি, জরিপটা ছিল অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কি ভাবছেন দেশের নাগরিকরা, এ বিষয়ে অক্টোবর তেরো থেকে সাতাশ তারিখ ভয়েস অফ আমেরিকা একটি জরিপ করেছিল। তো সবকিছু মিলিয়ে আপনার আওয়ামী লীগ এই দেশে পুনর্বাসন যেন না হয় সেটার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে সমন্বয়ক থেকে শুরু করে আরো অনেকেই। আর এই জরিপের ফলাফল নিয়ে কয়েকদিন ধরে কয়েক পর্বে প্রতিবেদন প্রকাশ করছে ভয়েস অফ আমেরিকা। জরিপের ফলাফল নিয়ে এটি দ্বিতীয় পর্ব। আওয়ামী লীগের উপর স্থায়ী নিষেধাজ্ঞা চান, নিষিদ্ধ করার পক্ষের চুয়ান্ন যাচ্ছে। এখানে অনেক কিছু বক্তব্য, লম্বা কয়েকটা জরিপ আনছে। তা আমার মনে হয় যে এই জরিপটা আরো হয়তো মাঠ পর্যায়ে গেলে বদলাইতে পারে। তবে চিন্ময় ইস্যুতে আওয়ামী লীগের কপাল খুলতেছে, সমর্থন বাড়তেছে। আবার ধরেন সেখানে সাইফুল ইসলামকে হত্যার ইস্যু, তো এখানে অনেকজনের ছবি টবি প্রকাশ হয়েছে, এটা নিয়ে আবার হিন্দুরা হাহারি দিচ্ছে। আমি তো এগুলোকে অবজারভেশন করি। তো কোথাও না কোথাও যে হিন্দুরাও গেল কয়েক মাস আগে, তিন মাস আগে আওয়ামী লীগকে অপছন্দ করতো, তারা দিন শেষে আবারও কেন জানি মনে
কিনা আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।